নিয়মটা বুঝতে পারলি তো? দেখ কি দেওয়া আছে পরের অঙ্কটাতে, এখানে যেটা দেওয়া আছে সেটা হচ্ছে two x plus three y, দুই নম্বর, হ্যাঁ two x plus three y equal কত?
Thirty two.
Thirty two. পরেরটা
Eleven y minus nine x equals to three.
এবার y nine x nine x equal হচ্ছে থ্রি। এটাকে এক নম্বর সমীকরণ, এটা হচ্ছে দুই নম্বর সমীকরণ। এবার এই সমীকরণ দুটিকে আমাদের কি অপনয়ন পদ্ধতিতে সলভ করতে হবে। হ্যাঁ, এবার আমি কি বললাম যে অপনয়ন পদ্ধতিতে সলভ করার জন্য কি যে কোনো একটাকে হয় এক্স এ এক্স কে না হলে ওয়াই কে, তার যে সহগ দুইটা আছে সেটাকে কি ইকুয়াল করতে হবে, সেম করতে হবে। হ্যাঁ, এখানে যেমন যদি আমি এক্সটাকে ধরি, যেটাকে মাইনাস আছে সেটা কি করতে বললাম বেশি করে, হ্যাঁ যেটা মাইনাস আছে তাহলে কি প্লাস মাইনাসটা সহজেই কেটে দিতে পারি আমরা। এবার দেখ এটা এক্স এর সামনে কত আছে দুই, এটা এক্স এর সাথে কত আছে নয়, তাহলে আমাদের সহগ দুটোকে সমান করব। এখানে এক্স এর সঙ্গে কত দুই আছে, এখানে নয় আছে, তাহলে এই দুটোকে যদি সমান করতে চাই তাহলে এটাকে কত দিয়ে গুণ করবো নয়, তাহলে নয় গুণন দুই আঠারো হয়ে যাবে, আর এটা নয় আছে তাহলে কত দিয়ে গুণ করবো দুই দিয়ে, আঠারো হয়ে যাবে। হ্যাঁ, তাহলে শুধুমাত্র এটাকে তো আর নয় দিয়ে গুণ করতে পারবো না, তারপরে গুণ করতে হবে পুরোটাকেই কত দিয়ে নয়। তাহলে এটা হচ্ছে এক নাম্বার সমীকরণ, তাকে গুণ করবো কত দিয়ে নয় দিয়ে, আর দুই নম্বর সমীকরণটাকে কত দিয়ে গুণ করবো
দুই
দুই দিয়ে। তাহলে দেখ যদি দুই দিয়ে গুণ করে দিই তাহলে কত, শুধু তো এটাকে আর দুই দিয়ে গুণ করতে পারবো না, তাহলে কি পুরো পার্টটাকে কত দিয়ে গুণ করতে হবে দুই দিয়ে, তাহলে গুণন কত হচ্ছে দুই। তাহলে এটা এবার লিখবো যে এক নং গুণন কত নয় ও দুই নং গুণন কত
দুই
দুই করে পাই। তাহলে কি পাচ্ছি, আচ্ছা প্রথমে যদি নয় দিয়ে গুণ করি, নয় গুণন দুই তাহলে আঠারো এক্স প্লাস নয় গুণন তিন সাতাশ Y equal বত্রিশ গুণন নয় করতে হবে two eight eight হয়ে গেল।
সাতাশ y two eight eight two eight eight
এবার পরেরটা দুই দিয়ে গুণ কর, তাহলে দুই গুণন এগারো কত হচ্ছে twenty two y eighteen x equal six.
twenty twenty two y minus eighteen x six.
এবার এখানে লক্ষ্য কর, এখানে এইটিন এক্স এর সামনে কি আছে প্লাস, কিছু এখানে প্লাস, এখানে কি মাইনাস। তাহলে যদি আমরা দুটাকে যোগ করে দিই, তাহলে দুটাকে যদি আমরা যোগ করে দিই তাহলে যোগ করলে কি কি পাচ্ছি আমরা, তাহলে যোগ করলে আমরা কি পাচ্ছি যে এখানে প্লাস এইটিন এক্স আর মাইনাস এইটিন এক্স কেটে যাচ্ছে না, তাহলে এখানে কত থাকলো সাতাইশের সাথে বাইশ যোগ করতে হবে, তাহলে যোগ করলে কত হচ্ছে ফোরটি নাইন ওয়াই, তাই না? আর এদিকে যোগ করলে আট ছয় চোদ্দো চার হাতে এক নয় দুই, তাহলে দুইশো চুরানব্বই, তাই না? তাহলে ওয়াই এর মান আমরা এখান থেকে কত পাচ্ছি, উপরে হচ্ছে two nine four by forty nine.
কত হবে? আচ্ছা ফোরটি নাইনকে যদি আমি ছয় দিয়ে গুণ করি, ফোরটি নাইন গুণন সিক্স, শূন্য চার হাতে পাঁচ থাকলো, চব্বিশ আর পাঁচ উনত্রিশ, তাহলে হয়ে যাচ্ছে। তাহলে কাটাকাটি করলে কত হচ্ছে এখানে ছয়, ওয়াই ইকুয়াল পেয়ে যাচ্ছি আমরা সিক্স।
ছয়।
এবার এই ওয়াই এর মানটা যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলে আমরা কার মান পেয়ে যাবো? এক্স এর। তাহলে যেটা প্লাস আছে সেটাতে সাধারণত আমরা বেশিরভাগ ক্ষেত্রে বসাই। হ্যাঁ, তাহলে ওয়াই এর মান কি করব? এক নং সমীকরণে বসিয়ে পাই। লাস্টে ফাইনাল লিখে দে যে ওয়াই এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। হ্যাঁ, যে ওয়াই এর মান কি হচ্ছে এক নং সমীকরণে বসিয়ে পাই। কি পাচ্ছি আমরা এখানে? যে ওয়াই এর মান যদি আমরা এখানে বসিয়ে দিই তাহলে এখান থেকে আমরা কি পাচ্ছি দেখ, যে এখানে টু ইন্টু এক্স, তাহলে টু এক্স হয়ে গেল, প্লাস কত হচ্ছে দেখ থ্রি ইন্টু ওয়াই, তাহলে থ্রি ইন্টু কত হবে সিক্স, ইকুয়াল কত হচ্ছে থার্টি টু, তাই না?
Three গুণ সিক্স, থ্রি গুণ সিক্স।
তাহলে এখানে কত পেলাম আমরা টু এক্স প্লাস এইটিন হলো ইকুয়াল কত হচ্ছে থার্টি টু। তাহলে বা টু এক্স এর যে মানটা আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি কত থার্টি টু মাইনাস এইটিন, বিয়োগ করলে কত হয় কত ফোরটিন, তাই না? ফোরটিন পরে বা এক্স এর যে মান সেটা হচ্ছে ফোরটিন বাই টু, তার মানে হচ্ছে কত সেভেন, এক্স ইকুয়াল হচ্ছে হয়ে গেল, এক্স এর মান পেয়ে গেলাম সেভেন আর ওয়াই এর মান কত ছয়। সুতরাং নির্ণয় সমাধান নির্ণয় সমাধান কত হচ্ছে এক্স ইকুয়াল কত সেভেন আর ওয়াই ইকুয়াল ক্লিয়ার, বুঝতে পারলি কি? এরকম ভাবে আমরা এক সহজেই অঙ্কগুলো করতে পারছি। এই যে এখানে দেখ এটাতে কাকে অপনয়ন করা হলো? এক্স কে। প্রথম আমরা কাকে অপনয়ন করলাম? এক্স কে। আগেরটাতে মনে হয় ওয়াই কে অপনয়ন করছিলাম, তাই না? এরকম সিস্টেম, যে কোনো একটাকে হয় এক্স না হলে ওয়াই। তাহলে এখানে কি আমরা প্রথমে এক্স কে অপনয়ন করে মানে এক্সটাকে আউট করে দিয়ে শুধু ওয়াই এর একটা রিলেশন তৈরি করলাম, সেখান থেকে ওয়াই এর মানটা বের করলাম, বের করে তারপরে আমরা সেই ওয়াই এর মানটা যে কোনো একটা সমীকরণে যদি আমরা বসিয়ে দেই তাহলে আমরা কার মান পেয়ে যাবো? এক্স এর মান। ঠিক আছে, তাহলে প্রথম টার্গেট কি যে এক্স বা ওয়াই এর মধ্যে যে কোনো একটা কে অপনয়ন করে অপর, যদি ওয়াই কে অপনয়ন করিস তাহলে কি এক্স দিয়ে রিলেশন আসবে, আর যদি এক্স কে অপনয়ন করিস তাহলে কি ওয়াই দিয়ে রিলেশন আসবে। হলো, তাহলে সেই দুটার থেকে আমরা তারপরে সলভ করে এক্স এর এবং ওয়াই এর মান বের করবো। ক্লিয়ার? আরেকটা করে নে নে দেখ তো নাম্বার থ্রি কিভাবে দেওয়া আছে, ঠিক আছে এটা, ঠিক আছে, নাম্বার থ্রি দেখ, কি আছে বলতো? শুরুটা করে দিচ্ছি, পরে বাকিটা তোরা করবি এখন। হ্যাঁ, কি দেওয়া আছে এক নম্বরটা? প্রথম রিলেশন যে এক্স প্লাস ওয়াই কত?
Forty eight.
Forty eight. এটাকে নাম দে এক নম্বর। ও দ্বিতীয় রিলেশনটা কি দেওয়া আছে? X plus four equal
Fifty two.
কত?
Five by two.
Five by two না, তাহলে ফাইভ বাই টু তার সাথে ওয়াই plus, প্রথমে গুণ করতে হবে, এই যে টুটা এদিকে গুণ হয়ে যাবে, বজ্রগুণ করে দে।
Y plus four.
তাহলে টু এদিকে যদি আমরা গুণ করে দিই তাহলে টু ইন্টু এক্স কত হচ্ছে? টু এক্স প্লাস কত হচ্ছে? টু ইন্টু ফোর মানে কত? এইট, তাই না? এই যে এখানে নিচে কিছু নেই মানে কত? এক তো, তাহলে এই নিচের দুইয়ের সাথে উপরের পার্টটা গুণ হয়ে গেল, তাহলে টু এক্স প্লাস এইট, পরে বল কত হবে? ফাইভ দিয়ে এটা উপরের সাথে এটা গুণ হয়ে যাবে না, তাহলে কত হবে? ফাইভ ওয়াই, ফাইভ ওয়াই তারপরে প্লাস কুড়ি।
কুড়ি।
তাহলে এক্স আর ওয়াইগুলোকে একদিকে নিয়ে আয়, two x minus five y equal কত? টোয়েন্টি মাইনাস এইট, তাই তো? আচ্ছা এখানে দেখতো তাহলে two x minus five y, তাহলে টোয়েন্টি মাইনাস এইট করলে কত হচ্ছে? টুয়েলভ। এটাকে নাম দে দুই নাম্বার সমীকরণ। বল এবার কোনটাকে কত দিয়ে গুণ করবো, কোনটাকে কত দিয়ে গুণ করতে হবে বল? অপনয়ন করবো, কি বললাম? যেটা মাইনাস আছে সেটাকে টার্গেট করবো। তাহলে বল এবার কোনটাকে কত দিয়ে গুণ করতে হবে?
স্যার, এক নংটাকে পাঁচ দিয়ে, দুইটাকে এক দিয়ে।
পাঁচ দিয়ে, হ্যাঁ, আর দুই নংটাকে
দুই নম্বরটাকে।
এক দিয়ে।
এক দিয়ে। তাহলে যদি আমি পাঁচ উল্টাটা, বেশিরভাগ ক্ষেত্রে উল্টোটা হয়, দেখ এখানে ওয়াই সহ কিছু না মানে কত এক, এখানে কত হচ্ছে পাঁচ, এটাকে পাঁচ দিয়ে গুণ কর, তাহলে এক নং গুণন কত হচ্ছে পাঁচ, আর দুই নং গুণন কত হচ্ছে এক। পারবি এবার? বাকিটা তোরাই কমপ্লিট কর। হ্যাঁ কর।